একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। দেখুন এই ড্রেসটা কিন্তু অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু প্রত্যেকটা অন্যায় কিন্তু খুবই চমৎকার, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি এবং কি 6 পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো এবং কি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই দেখুন মামা কটন জয়পুরি বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে প্রত্যেকটা ডিজাইনই একদম পিওর সুতি কাপড়। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। শঙ্খ ডিজাইনের মধ্যে খুবই চমৎকার ড্রেস এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। একটা ডিজাইনের ওড়নাগুলো দেখুন 5 হাত নামার জন্য পিওর সুতি, একদম স্পষ্ট প্রিন্টের মধ্যে। অবশ্যই এটা ফলো রাখতে হবে। অবশ্যই যেটা এটা পছন্দ হবে একদম বেস্ট কোয়ালিটি দিচ্ছি। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে একদম বেস্ট কোয়ালিটি। ড্রেসগুলো নিয়ে নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো। ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুমে রয়েছে সকল ধরনের থ্রি পিস, আপনারা কিন্তু এখন জয়পুরি থ্রি পিস দেখতে পাবেন। তাছাড়া কিন্তু আমাদের জমজম লোনে কিন্তু অফার চলছে মাত্র 650 টাকা, কিন্তু জমজম লোন থ্রি পিস অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলা 307 নাম্বার দোকান। তাছাড়া কিন্তু আমাদের চলে যাচ্ছে হচ্ছে আমাদের পুরো বড় ভিডিওতে। এই ভিডিওতে আজকে দেখতে পারবেন হচ্ছে জমজম লোন জয়পুরি থ্রি পিস। এগুলো হচ্ছে কাপড়ের মান খুবই ভালো। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। জয়পুরি থ্রি পিসের ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য। প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে 4টা করে কালার, আপনারা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতি এবং কি সাথে কিন্তু কালার বাই কালার স্যালাড রয়েছে 2.5 গজ। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম ফ্রি সাইজ এবং কি ওড়না কিন্তু বিশাল বড়। এগুলো কিন্তু প্রত্যেকটা মামা কটন জয়পুরি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মামা কটন জয়পুরি থ্রি পিস। এগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালারই দেখাবো। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন ঘরোয়াভাবে অথবা শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের থেকে দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি এবং কি 6 পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। এখানে কিন্তু প্রত্যেকটা 3টা 4টা করে কালার, আপনাদের কমপক্ষে 2 পিস করে প্রোডাক্ট অর্ডার করতে হবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু জামা দেখাচ্ছি এবং কি সাথে কিন্তু ওড়নাটা রয়েছে। ওড়নাটা প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
Best quality জয়পুরি থ্রি পিস, pure সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই সুতি কাপড়। এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কাপড়গুলো খুবই চমৎকার, কাপড়ের রং কস 100% গ্যারান্টি, বেস্ট কোয়ালিটি। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আপনারা যারা যারা ঘরোয়াভাবে বিজনেস করতে চাচ্ছেন অথবা সামনে বিজনেস করার চিন্তা ভাবনা, অবশ্যই এখন থেকে স্টার্ট করুন। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ইনশাআল্লাহ খুব লাভবান হবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো এবং কি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই দেখুন মামা কটন জয়পুরি, জয়পুরি মামা কটন এগুলো কিন্তু লেখা পেয়ে যাবেন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা সাথে সাথে দেখাচ্ছি অনেক প্রোডাক্ট রয়েছে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড় মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। আপনারা যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই বেস্ট কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিয়ে চলে আসছি একদম বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই একদম পিওর সুতি কাপড়, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ। প্রত্যেকটা ড্রেসই কিন্তু 2 পিস করে নিতে হবে, 4টা করে কালার রয়েছে। 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র 550 করে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই মিস করবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু জয়পুরি থ্রি পিস, একদম বিশাল বড় ওড়না, একদম বিগ সাইজ, খুবই চমৎকার ড্রেস। এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, একদম স্পষ্ট প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। রং কস কিন্তু 100% গ্যারান্টি। মামা কটন জয়পুরের মধ্যে কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এত সুন্দর সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই শঙ্খ ডিজাইনের মধ্যে খুবই চমৎকার ড্রেস এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না পিওর সুতির মধ্যে। যাদের যেই কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা সেটের থেকে 2 পিস করে নিতে হবে, কারণ এগুলো কিন্তু 4টা কালার আমরা দেখাচ্ছি। আপনার যে যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। কালার মধ্যে কিন্তু খুব সুন্দর কালার। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা কিন্তু আমরা সাথে দেখাচ্ছি। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো স্ক্রিনশট স্ক্রিন দা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি, পিওর সুতি কাপড়।
তো অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো দেখুন, পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, একদম স্পষ্ট প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। এগুলো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো 100% বেস্ট কোয়ালিটি। বাসায় বসে বিজনেস যারা যারা করছেন অবশ্যই এই কালেকশনগুলো উঠে রাখবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। বাসায় বসে সেল করছেন অবশ্যই রং কসের গ্যারান্টি এটা তো অবশ্যই আপনার মেনে নিতে হবে, যেহেতু এলাকা ভিত্তিক বিক্রি করলে কিন্তু অবশ্যই এটা ফল রাখতে হবে। অবশ্যই যেটা এটা পছন্দ হবে একদম বেস্ট কোয়ালিটি দিচ্ছি, নিশ্চিন্তে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 550 টাকায় জয়পুরি থ্রি পিস। এগুলো কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি প্রত্যেকটা ড্রেসই কিন্তু হোলসেল প্রাইসে, অবশ্যই মিস করবেন না। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা সেল করতে চাচ্ছেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি 6 পিস নিলেই পাইকারি দামে মাত্র 550 টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাপড় দেখুন, কাপড় কিন্তু অনেক সুন্দর কাপড়, এগুলো প্রিন্টগুলো কিন্তু খুব স্বচ্ছ এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ড্রেস আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। চারটার করে কালার রয়েছে, আপনারা কিন্তু 2 পিস করে নিতে হবে কমপক্ষে। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস, খুবই চমৎকার ড্রেস। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা সেল করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে একদম বেস্ট কোয়ালিটি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা সেল করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এবং কি কাপড়ের মান খুবই ভালো, বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 550 টাকা। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত লাইভে এসে প্রোডাক্ট দেখাই। একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। দেখুন এই ড্রেসটা কিন্তু অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু প্রত্যেকটা অন্যায় কিন্তু খুবই চমৎকার, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
এগুলো তো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো। ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। পিওর সুতি কাপড়, বেস্ট কোয়ালিটি, এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকায়। অবশ্যই মিস করবেন না। সাথে কিন্তু ওড়নাটা দেখাচ্ছি, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। এছাড়া কিন্তু আরও প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে বেছে নিয়ে নেবেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।